নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি আলুর দম আর হচ্ছে ধনে পাতার পকোড়া। তো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো এবার আলু আর ধনে পাতা নিয়ে নিয়েছি। আলুটা আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, এখন কড়াই বসিয়ে আমি আলুটা সেদ্ধ করে নেব। তো আলুটা সেদ্ধ বসানো করার জন্য কড়াইটা বসিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি কড়াইতে জল। এবার ধুয়ে রাখা আলুগুলো সব কড়াইতে আমি দিয়ে দেবো। তো আলুটা দিয়ে দিয়েছি, এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি একটু হাত দিয়ে দেখে নেব। বন্ধুরা, আলুটা তো গরম আছে, তো গরম আলুটা তো ছাড়ানো যাবে না, ততক্ষণ একটা ঠান্ডা হোক। আমি এদিকে বাটাবাটিগুলো করে নিই। আমি নিয়ে নেবো, তৈরি করে নেবো একটা ভাজা মশলা। তো কড়াইতে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এক ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এক চামচের মতো গোটা ধনে। এটা হালকা করে নাড়িয়ে নিয়ে আমি এবার দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। তো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো মশলাটা।
তো বন্ধুরা, এখন পেঁয়াজটা কেটে নেবো।
তো এবার পেঁয়াজগুলো কেটে নেবো। তো বন্ধুরা, নিয়ে নিয়েছি দুটো টমেটো। তো টমেটো দুটো এবার কেটে নেবো। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো এবার কেটে নেব।
তো এবার কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, এবার ভাজা মশলাটা আমি আগে বেটে নিই। তো আমি তেজপাতাটা একটু গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে নিলে আমার বাটাটা একটু সুবিধা হবে। তো সবগুলো মশলা একসঙ্গে দিয়ে আমি জল ছাড়া বেটে নেব। তো বন্ধুরা মশলাটা বাটা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। তো বন্ধুরা এবার আদাটা বেটে নেব। তো আদা বাটা হয়ে গেছে, আদাটা এবার তুলে নেব। আর বেটে নেবো রসুনগুলো। রসুনটা বাটা হয়ে গেছে বন্ধুরা, এবার এটা তুলে নেব। তো বন্ধুরা এদিকে আলুটাও ঠান্ডা হয়ে গেছে, ওটা এবার ছাড়িয়ে নেব। তো বন্ধুরা কড়াইটা পরিষ্কার করে ধুয়ে এনেছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি কড়াইশুঁটিগুলো ভেজে নেব। দিয়ে দেবো আমি এখানে সর্ষের তেল, একটুখানি নুন আর একটুখানি হলুদ মিশিয়ে নেবো তেলের সাথে। ভালো করে মিশিয়ে আমি এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। কড়াইশুঁটি তুলে নেওয়ার পর এবার কড়াইতে আবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে কড়াইয়ের সাথে মিশিয়ে নেব। দিয়ে সেদ্ধ করা আলুগুলো দুই ভাগে ভেজে নেব। তো বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
একইভাবে বাকি আলুগুলোও ভেজে নেব। এবারে আলুর দম রেসিপি বানানোর জন্য আমি দুটো দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি, ওই দুটো ফাটিয়ে আমি রেডি করে নেব। ডিমের ভেতরে এক চিমটে নুন মিশিয়ে দিলাম। এবার আলুটাও ভাজা হয়ে গেছে, এদিকে আলুটাও তুলে নেবো, বাকি আলুগুলো সব। তো এবার ডিমটা ভেজে নেবো। ডিমটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এটা। তো বন্ধুরা, এবার কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো আমি কটা কালো জিরে। তো কালো জিরেটা একটু ভেজে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেবো একটু লাল করে। তার মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো নুন। নুন দিয়ে আবারও ভালো করে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা তো ভেজে নিয়েছি, এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। যে কাঁচা লঙ্কাটা আমি কেটে রেখেছিলাম আগে থেকে, একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার আদা বাটা আর দিয়ে দেবো রসুন বাটা। তো ভালো করে মিশিয়ে নেবো মশলাটা। আদা রসুনের গন্ধ চলে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আরেকটু নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেবো, কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো টমেটো কেটে রেখেছিলাম টমেটো কাটাটা।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিয়েছি। এবার এটাকেও ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মটরশুঁটিগুলো। মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। তো আলুর দমটা এদিকে হচ্ছে, ফুটতে থাকুক, আর আমি এদিকে ধনে পাতাগুলো রেডি করে নিই। তো ধনে পাতা গাছ থেকে আমি ধনে পাতাগুলো ছিঁড়ে নেব, ছিঁড়ে আলাদা করে নেব। তো বন্ধুরা, আলুর দমটা প্রায় আমার তৈরি। তো এখন আমি দিয়ে দেবো দু চামচের মতো ভাজা মশলা। আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। সব শেষে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা গুঁড়ি দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে আমার। তো এবার নামিয়ে নেব। তবে ধনে পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নেব। ধনে পাতা তো কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ কেটে নেব। এদিকে ধনে পাতার পকোড়ার মশলা রেডি করার আগে এদিকে কড়াই বসিয়ে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করতে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম তেল। তো এদিকে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে আমি ওর মধ্যে মিশিয়ে দেবো।
তো এবার আমি পকোড়াটা, ধনে পাতার পকোড়াটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটির মতো বেসন, আর এদিকে আমি চাল গুঁড়ি নিয়ে নিয়েছি প্লেটের এক এক বাটির মতো। তো আমি অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে মাখিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতাটা যত হাত হাত দিয়ে চটকিয়ে মাখানো যাবে তত নরম হবে, পকোড়াটা খেতেও ভালো হবে। তো আমার এখানে আরও চাল গুঁড়ি বা বেসন মেশাতে হবে, তো আমি বাটির বেসনটা পুরোটাই মিশিয়ে দিলাম। দিয়ে দেবো আর এক চামচ চাল গুঁড়ো, আরও এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবারের মধ্যে এক চামচের মতো কালো জিরে মিশিয়ে নিলাম। তো মশলাটা আমার রেডি। এদিকে তেলও গরম হয়ে গেছে। দিয়ে এবার হাতে গোল গোল করে বলের মতো করে আমি ভেজে নেব। উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার ছাঁকনিতে করে তুলে নেব। বাকিগুলো সব তুলে নিয়েছি। এবার বাকি যা আছে এগুলো বলগুলো আবার ভেজে নেব।
আমার এই বাকিগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিগুলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।